নমস্কার, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো দই ট্যাংরা। আপনারা তো সকলেই বানান বাড়িতে, আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি তাহলে দই ট্যাংরাটা শুরু করে দিই। এই যে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, ডিম আছে, ডিমওয়ালা ট্যাংরা মাছ। আর আমি এই কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে বেটে নিয়েছি, আর এই দই, পাঁচ ফোড়ন আর এই কাঁচা লঙ্কা, এইটা এই দিয়েই আমার হয়ে যাবে আজকে দই ট্যাংরা। প্রথমে আমি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর একটু সর্ষের তেল। সেই সর্ষের তেলটা দিয়ে মেখে রাখলে মাছটা আর ফাটে না অতটা। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিলাম। কড়াটা এবার গরম হোক, তারপরে তেল দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি ছেড়ে দিই। মাছ কড়া করে ভেজে নেব। মাছটা ভাজা হোক, আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে সাদা সর্ষে আর ছটা সাতটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দই, টক দই, আর দিয়ে দেব হলুদ। দিয়ে এটা ভালো করে মিশিয়ে আমি রেখে দেব। মাছগুলো এবার আমি উল্টে দিলাম। আর এই ডিম আছে তো, এই জন্য ডিমগুলো তেল একটু ছিটকাচ্ছে, সাবধানে করতে হবে। মাছ আমার সব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি সব মাছ। এবার কড়ায় আবারও আমি একটু তেল দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার ফোড়নের গন্ধ বেরিয়েছে। এবার তৈরি করে রাখা সেই মশলাটা আমি দিয়ে দেব।
দিয়ে এবার হালকা হাতে খুব নাড়তে হবে। মশলা আমার ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার বাটিতে গরম জল দিয়েছি। মশলার বাটিটা ধুয়ে আমি দু কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু সম্পূর্ণ গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে হবে না। ঝোল ফুটছে, মাছে আগে আমি লবণ দিয়েছি, এবার আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছ সিদ্ধ হতে সময় নেয়। দিয়ে এবারে মিডিয়াম আঁচে এটা ফুটতে দেবো, ঢাকা দিয়ে দিলাম। দই ট্যাংরা ঝোল আমার ঘন হয়ে এসছে। এবার লাস্টে আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে দেবো। এবার আমি নামিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়ে। বন্ধুরা দেখুন দই ট্যাংরা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, নিয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপি এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।